না। আরে তোর বাবা, এই আরে ডালার কি হলো? আরে ডালা উঠছে না আর। তোর বাবা এবার ভেঙে গেছে এখানে। তোর বাবা ঘোড়ার ডিমের গাড়ি, আমি খেলবোই না এসব গাড়ি নিয়ে। এই বডিগার্ড, তুই গাড়ি নিচ্ছিস কেন? বের কর গাড়ি, বের কর।
গাড়ি আমার না বাড়িতে ছোট্ট ছেলে আছে, সে নিয়ে খেলে।
খেলনা গাড়ির আবার কেউ বডিগার্ড রাখে নাকি?
আরে বন্ধু জানিস তো এই কদিন হলো আমার শুধু খেলনা চুরি হয়ে যাচ্ছে, তাই তো বডিগার্ড রেখেছি, আর চুরি হবে না, লক্ষ্য নজর করে রাখবে।
কিন্তু বডিগার্ড কি করে?
কি করে মানে? হ্যাঁ, এর অনেক কাজ। এ বডিগার্ড, এ আমার গাড়িতে না এই কার্বোরেটরের জল কম পড়ে গেছে, যা জল নিয়ে আয়।
ঠিক আছে।
হ্যাঁ দেখ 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 যাচ্ছিস, ওই দেখ যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ
No, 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 no.
এই নে নে দে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কটা বাচ্চা এক আলমারি খেলনা নিয়েছিলাম, সব হারিয়ে হারিয়ে আর এক ব্যাগ মাত্র পড়ে যাচ্ছে, পড়ে। তোর এত খেলা কোথায় যায়?
বাবা সব চুরি হয়ে যায়।
চুরি তোরই চুরি হয়ে যায়, কোনদিন তুই আমার থেকে চুরি হয়ে যাবি।
বাবা আমাকে আর দুটো খেলনা কিনে দাও, আর কোনোদিন কিচ্ছু চাইবো না।
আর আলমারি থেকে কোনো খেলনাই তোকে বের করতে দেবো না। আর এই এই খেলনা
বাবা বাবা খেলনা কিনে দাও বাবা। যে একটা খেলনা ছিল সেটাও নিয়ে চলে গেল, আমি এবারে কি নিয়ে খেলবো, কি নিয়ে খেলবো?
এই কাঁদছিস কেন? তোর খেলনা কোথায়?
আরে বন্ধু আমার বাবা আমাকে খুব মেরেছে জানিস তো।
কেন?
আরে আমি যত খেলনা কিনি সব চুরি হয়ে যায়, কি জানি বাবা কোন চোরের বেটা চোর নিয়ে নেয়।
হ্যাঁ, তোর সব ভালো ভালো খেলনা চুরি হয়ে যায়।
সেই জন্য বাবা বলেছে কোনো খেলনা কিনে দেবে না।
আমার না মাথাটা প্ল্যান এসছে রে।
কি প্ল্যান?
এই দেখ, যারা বড় লোক হয় তারা দেখবি কাছে বডিগার্ড নিয়ে ঘুরে, কেউ যেন গায়ে হাত দেয়।
হ্যাঁ
তুই না খেলনার বডিগার্ড রেখে দে, তোর খেলনায় না কেউ হাতও দেবে না, খেলনা ভালো থাকবে।
হ্যাঁ বডিগার্ড, এই বডিগার্ড ভালো ভালো, কিন্তু বন্ধু বডিগার্ড পাবো কোথায়?
আরে আমি জানি, আমার কাছে ফোন নাম্বার আছে। তুই না কালকে এই জায়গাতে আসবি, আমি ফোন করে বলে দেবো, সে চলে আসবে।
বন্ধু তুই আমার ভালো বন্ধু, আমার খুব উপকার করেছিস। ভালো ভালো, ঠিক আছে আমি কালকে আসবো। হ্যাঁ খেলনা গাড়ির বডিগার্ড রাখবো, বডিগার্ড।
দিন দিন বেড়েই যাচ্ছে খেলনা চুরি, চোরেরা পেয়ে যাচ্ছে পার। আমি চলে এসেছি খেলনা বডিগার্ড, এবার থেকে আর কোনো খেলনা চুরি হবে না।
তোর বাবা বন্ধু যে বললো এখানে দাঁড়িয়ে থাকতে, আলমারি থেকে আবার লুকিয়ে লুকিয়ে কত খেলনা এনেছি, এইগুলো যদি চুরি যায় বাবা খুব মারবে। কোনো বডি গাড়ি এলো না, কিছু ঘোড়া ডিম কিছুই এলো না। তোর মিথ্যে কথা বলেছে, কেউ আসেনি, এমন খেলনা আবার চুরি হয়ে যাবে নি।
I am Chulbul Haldar, আজ থেকে আমি তোর খেলনার বডিগার্ড।
হ্যাঁ বডিগার্ড? এই বডিগার্ড আবার এরকম জল হস্তির মতো হয় নাকি?
আমার পছন্দ নয় মস্তি, আমাকে বলবি না জল হস্তি।
তা বডিগার্ড তুমি এই আমার এই খেলনা গাড়ির জন্য কি কি করতে পারবে?
কি করতে পারবো? এই রোদ জল বৃষ্টিতে তোর খেলনার কোনো কিছু হবে না, আর তোরও কোনো কিছু হবে না। শুনেছি নাকি তোর খেলনা সব চুরি হয়ে যায়।
হ্যাঁ চুরি হয়ে যায়।
এবার থেকে আর চুরি হবে না।
কি কি করে চুরি হবে না?
আমার চোখ না ঈগলের চোখের থেকেও শক্তিশালী।
হ্যাঁ ঠিক আছে, এবার তাহলে আমি মনের আনন্দে খেলবো আর খেলনা গাড়িও চুরি হবে না। হ্যাঁ চল চল চল।
একটা কথা, আমার প্রতিদিনের বেতন মাত্র দশ টাকা।
কি দশ টাকা? হ্যাঁ ঠিক আছে, দেওয়া যাবে দেওয়া যাবে। চল আমার পেছনে পেছনে আয়, ফলো মি। এই বডিগার্ড কি করছিস?
মালিক, রাস্তা পুরো সাফ, কেউ নেই।
হ্যাঁ ও দেখছিস চুরি হয়ে যাবে কি না? ঠিক আছে ঠিক আছে, গুড জব গুড জব। এই তো চলছে গা। নেই নেই কেউ নেই কেউ নেই। এই গাড়ি চলছে চলছে, আমার গাড়ি আর চুরি হবে না হবে না। আরে তোর বাবা, এই আরে ডালার কি হলো? আরে ডালা উঠছে না আর। তোর বাবা এবার ভেঙে গেছে এখানে। তোর বাবা ঘোড়ার ডিমের গাড়ি, আমি খেলবোই না এসব গাড়ি নিয়ে। এই বডিগার্ড তুই গাড়ি নিচ্ছিস কেন? বের কর গাড়ি, বের কর
গাড়ি আমার না বাড়িতে ছোট্ট ছেলে আছে, সে নিয়ে খেলবে।
বের কর, দে দে। আমি যেই গাড়ি একবার ফেলে দেই সেটা নিয়ে আমি কখনো খেলি না, আর কাউকে খেলতেও দেবো না। হ্যাঁ চল এই সব গাড়ি নিয়ে খেলবো, আমার কাছে অনেক গাড়ি আছে। চল বডিগার্ড ফলো মি। হুম আয় এইদিকে আয়।
আরে নতুন রিমোট কন্ট্রোল গাড়ি, jcb gari, আবার এত দামি গাড়ি এখানে কে ফেললো? এ তো লালু, আবার সঙ্গে কি একটা আজব জন্তু? না যাই ব্যাপারটা দেখা যাক। এই লালু, এই jcb গাড়িটা কি তোর?
হ্যাঁ হ্যাঁ এটা তো আমি ফেলে দিয়েছি, এটা তো আমার গাড়ি, আমি ফেলে দিয়েছিলাম, তুই কেন নিয়েছিস?
আরে আমি তো ওখান থেকে কুড়িয়ে পেলাম।
হ্যাঁ আমার আমার গাড়ি তোকে কে বলেছে? ভাগ এখান থেকে।
আরে তোর সাথে জল হস্তিটা কে?
চল হস্তি নয় রে, এটা আমার খেলনা গাড়ির বডিগার্ড বডিগার্ড বডিগার্ড
বডিগার্ড? খেলনা গাড়ির আবার কেউ বডিগার্ড রাখে নাকি?
আরে বন্ধু জানিস তো এই কদিন হলো আমার শুধু খেলনা চুরি হয়ে যাচ্ছে, তাই তো বডিগার্ড রেখেছি, আর চুরি হবে না, লক্ষ্য নজর করে রাখবে।
কিন্তু বডিগার্ড কি করে?
কি করে মানে? হ্যাঁ এর অনেক কাজ। এ বডিগার্ড, এ আমার গাড়িতে না এই কার্বোরেটরের জল কম পড়ে গেছে, যা জল নিয়ে আয়।
ঠিক আছে।
হ্যাঁ দেখ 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 যাচ্ছিস, ওই দেখ যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ
No, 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 no.
এই নে নে দে, দেখেছিস তো কত কিনা করতে পারি।
বন্ধু সত্যি তো
আরে হ্যাঁ, এই এই বডিগার্ড, এই অনেক চলেছে, চাকাটা না একটু পরিষ্কার করে দে, পরিষ্কার করে দে। হ্যাঁ
তোর এখন টাকা পয়সা আছে, তুই এখন বডিগার্ড নিয়ে রাখবি। ঠিক আছে বন্ধু, আমি আসি। হ্যাঁ ঠিক আছে।
হুম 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 বডিগার্ড, আরে কি হলো? এই বডিগার্ড, আরে ওকে ধরেছিস কেন?
চুরি করেছে, চুরি করেছে গাড়ি।
কি কি কি? হ্যাঁ
আরে এটা তো ফেলে দিয়েছিল।
ফেলে দিয়েছিল, তার মানে বডিগার্ড প্রত্যেকদিন এই আমার গাড়ি চুরি করতো। একে গুছিয়ে গেলা, গুছিয়ে গেলা, গুছিয়ে গেলা, মার কে মার।
আমি চুরি কর।
হ্যাঁ মার। বাবা বডিগার্ড, ভালো কাজ করেছিস, তোর বেতন আমি বাড়িয়ে দশ টাকা থেকে পনেরো টাকা করলাম, পাঁচ টাকা বাড়ালাম, পাঁচ টাকা। নে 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 নে, ডিউটি লেগে যা, চল চল চল। এই তো গাড়ি চলবে, গাড়ি চলবে। ইয়েস, আমার কত খেলনা, আর খেলনা চুরি হবে না, আমার বডিগার্ড আছে আমার সাথে। এবারে নিঃসন্দেহে খেলবো, মনের আনন্দে খেলবো। ওই ওই ওই।
ও দাদা না বলছি তোমাদের অনেক খেলনা, তোমাদের মনে হয় অনেক টাকা, আমাকে কিছু টাকা দাও না, অনেক দিন কিছু খাইনি।
হ্যাঁ আছে। কি বলে, তোকে কেন টাকা দেবো? হ্যাঁ ভিখারি বাচ্চা, আমার বাবা কষ্ট করে রোজগার করে আমাকে সব খেলনা কিনে দিয়েছে। এই যা যা, তোকে টাকা দেবো না।
এই এই বাবু, এই বাবু, কি মারতে নে, ভিখারিদের না দান করতে হয়, দান করলে না তোর মঙ্গল হবে। তোর না তোকে যে ওই এই যে খেলনা দেখছিস না, আরো খেলনা গাড়ি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি যখন বলছো তাহলে তোমার কথা আমি শুনবো, তুমি আমার অনেক সাহায্য করেছো। কিন্তু আমার কাছে তো টাকা নেই।
টাকা বাড়িতে আছে তো।
হ্যাঁ এই বাড়িতে অনেক টাকা আছে, ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি।
ও দাদা আসার সময় কিছু খাবার আনবে, খুব খিদা পেয়েছে।
খাবে বুঝতে দিলে শুতে যায়, ভাগ এখান থেকে। তুমি তুমি এগুলো দেখে রাখো, তোমার উপরে আমার বিশ্বাস আছে।
ঠিক আছে।
খেলনা চুরি হবে না, যাই।
এই চলে গেছে, আর মুছতে হবে না, তাড়াতাড়ি লে, তাড়াতাড়ি লে।
এই বন্ধু আমাকে তো চিনতেই পারলো না। এই বন্ধু, পুরানো হাঁপিয়ে গিয়েছি, আর চলতে পারছি না রে।
হ্যাঁ আরে না চললে ধরে নেবে। এই টোটো গাড়ি, এটাতে করে পালিয়ে যাবো, ধরতেই পারবো না। চল।
এই কিন্তু ড্রাইভার কোথায়?
ড্রাইভারও তো নেই। আরে চল না বুঝি, যখন ড্রাইভার আসবে ঠিক চলে যাবো। চল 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 চল। কোথায় যে ড্রাইভার?
আরে ও ড্রাইভার, ও ড্রাইভার গো, আরে ও টোটো ড্রাইভার,
ও ড্রাইভার কাকু,
ও টোটো ড্রাইভার,
ড্রাইভার কাকু।
হ্যাঁ, আমার অতগুলো খেলনা, খেলনা কোথায়? আমার বডিগার্ড কোথায়? সে ভিখারি বাচ্চাটাও বা কোথায়? আমার সব খেলনা নিয়ে চলে গেছে, আমি এবারে কি নিয়ে গেল? ওই তো, ওই তো বডিগার্ড আছে, ছেলেটা টোটো গাড়িতে বসে আছে। ওই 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 ওই
ওই লালু লালু লালু।
আবে লালু আসছে।
খেলনা গাড়ি যাদের আছে খুব সাবধান, কিন্তু চুরি হয়ে যাবে, আর সেই জন্যই খেলনা বডিগার্ড রেখেছি। তো বন্ধুরা, এই বডিগার্ডের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।